কারণ সার্বভৌমত্ব এখন আমরা আল্লাহর হাত থেকে কেড়ে নেওয়ার চেষ্টা করে তাগুতের হাতে দিয়ে দিয়েছেন এই কারণে ঘুরতেছে বিশ্বের যে কোনো সময় আসবে ইনশাল্লাহ যে কোনো সময় আসবে এটা আমরা নিশ্চিত আল্লাহ আল্লাহ বলছেন কেউ যদি সমকামিতা করে কি করে তার নবীর জবান আল্লাহ জানাচ্ছেন বিহি তাহলে যে করবে আর যে সায় দিবে দুইটাকে হত্যা করবা দুইটাকে কি করবা অন্য হানুষে বলছেন উর্জুম আল্লাহাম হুমা উপরে যে আসে নিচে যে আসে দুইটাকে থ্যালা করে দিবা পাথর নিক্ষেপ করে কে বলছে এটা আল্লাহ এখন আপনি এটা পুরো বিশ্ব পারবেন না ওরা বলবে এটা স্বাধীনতা বাক সরি ব্যক্তি স্বাধীনতা এটা ব্যক্তি চাইলে মেয়েকেও ভালোবাসতে পারে ব্যক্তি চাইলে ছেলে ভালোবাসতে পারে ব্যক্তি চাইলে মেয়ের সাথেও বিয়ে করতে পারে ব্যক্তি চাইলে ছেলের সাথেও বিয়ে করতে পারে এটা নিয়ে মৌলবাদীদের এত মাথা ব্যথা কেন ওদের ভাষাটা এরকম এটা নিয়ে মৌলবাদী তোমাদের ধর্মান্ধ তোমাদের এত মাথা ব্যথা তো এই হলো কোরআন হাদিস আর এই হচ্ছে বিশ্ব তাহলে বিশ্বে কি বিয়াদি হিল মুল্ক ওইটা চলতেছে বুঝাতে পারি না কথা বলে বুঝাতে পারতেছি না মাথার উপর দিয়ে যাচ্ছে নাকি ইয়াংরা তো বুঝো নাকি আচ্ছা আরো আছে আল্লাহ আল্লাহ রবুল আলমিন এইখানে বলেছেন চুরি করলে হাত কেটে দিবা কি করবা ওই যে যেটা যে কিতাব আপনি দশ নাকির জন্য তেলাওয়াত করেন প্রত্যেক হরফে কত নাকি হবে দশ নে কি হবে তেলাওয়াত করি মাসাল্লাহ একশো কতম দেন সারা জীবন কোনো সমস্যা নেই ওই কিতাবের মধ্যেই আল্লাহ বলেছেন যে চুরি করলে চোর কি করবা তো এটা আপনি ওদেরকে বুঝাতে পারবেন না এখন বুঝাতে পারবেন না ওইটা তেলাওয়াত পর্যন্তই ফুল স্টপ তারপরে এই যে আমরা ভ্যালেন্টাইন্স ডে অমুক ডে তমুক ডে এগুলোকে যে প্রমোট করতেছি আর কি যে না বেড়ে গেছে ব্যবীচার বেড়ে গেছে স্কুলে কলেজে বিশ্ববিদ্যালয় এমন পর্নোগ্রাফি কি কি হচ্ছে হচ্ছে না এমনি নর্মালি যদি কেউ জানা করে সুরা নূর অনুযায়ী আল্লাহ রবাহ আলমিন বলছেন যে সুরা নূরের দুই এবং তিন নম্বর আয়াতে একশোটা বেত্রাঘাত করবা জনসমুখে কয়টা বেত্রাঘাত বাংলাদেশের বহু ছেলে মেয়ে এখন একশো বেত্রাঘাত পর শাস্তি মাথায় নিয়ে ঘুরতেছো তোমরা কথা কি বুঝতে পারতেছেন আপনারা আমার কোরআনে কি বলা হচ্ছে নূরে কয়টা বেত্রাঘাত কিসের কোন পাপের জন্যে কোন পাপ যার শুরুটা হয় ওই টেক্সটের মাধ্যমে তারপরে দেখা সাক্ষাৎ তারপরে এটা তারপর ওইটা ঢাকা শহরে এর পরিসংখ্যান বেশি না কম কত বেশি কতগুলো ছেলে পাওয়া যাবে যারা এই পাপে লিপ্ত হয় নাই কতগুলো মেয়ে পাওয়া যাবে যারা এই পাপে লিপ্ত হয় নাই কতগুলো আপনি দেবর পাবেন যারা জেনা করে নাই কতগুলা ভাবি পাবেন জেনা করে নাই কতগুলা দুলাভাই পাবেন শালির সাথে জেনা করে নাই কতগুলা ছেলে পাবেন বিবাহিত ছেলে যারা বাইরে পরকিয়া করে নাই শুধু আল্লাহ পাখি জানেন ভালো এই জাহিলিয়াতের মধ্যে কত পার্সেন্ট মানুষ পবিত্র থাকতে পারছে শুধু আল্লাহ ভালো জানেন আর কেউ জানে না আমি বেশি বলতেও চাচ্ছি না কারণ আমরা সবাই এই শহরেই থাকি আর ঢাকাতে যারা থাকে তারা মোটামুটিভাবে একটা কেয়ামতো শহরেই থাকে কারণ এখানে এমন কোনো পাপ নাই যেটা হচ্ছে না এমন কোনো পাপ নাই একেবারে প্রতারণা দিয়ে ভর্তি উপর থেকে নিষ পর্যন্ত এই শহরে প্রথম যে জিনিসটা উঠে গেছে এটা হচ্ছে বিশ্বাস কি উঠে গেছে দ্বিতীয় উঠে গেছে আমানত বিশ্বাস উঠে গেছে এখানে নাই আমানত নাই কে কার উপর দিয়ে টক্কর দিতে পারে এটা হচ্ছে আমাদের এজেন্ডা আর কি একটা একটা রাস্তার যে ভিক্ষুক এরও মাথায় যে এত শয়তানি বুদ্ধি আর অন্য অন্য নাই বললাম আপনার কাছে টাকা যাচ্ছে গাড়ি নক করে ও ও কিন্তু ভালোই আছে অভিনয় করতেছে কত বুদ্ধি কেউ আবার আঙ্গুল বা হাত কাটে নিয়েছে ইচ্ছা করে কাটছে সারা জীবন কোন কাজ করা লাগবে না এটা করে খাবে কেউ আবার ইচ্ছা করে হিজরা হচ্ছে এই শহরে এটা সারা জীবন কাজ করা লাগবে না এমনি খাবে কত বুদ্ধি মানুষের মাথায় চিন্তা করছেন যাকে আপনি টাকা দিচ্ছেন দশ টাকা ওর ফ্ল্যাট আছে আপনার কিছুই নাই ওরই জমি আছে হিজরার সর্দার বিএমডাব্লু চালায় আর আপনি কোনো রকম একটা প্রতারণা দিয়ে ভর্তি প্রতারণা আমানত আমানতের খেয়ালত দুর্নীতি পদে পদে বাটপাড়ি আর কি বলবো মানুষকে ঠকানো জুলুম করা সুযোগ পাইলেই সুযোগ নেওয়া সুযোগ পাইলে একটু সুযোগ নেওয়া আর বিভিন্ন জায়গায় স্পেশালি মানে কিছু কিছু বড় বড় জায়গায় এমন কিছু মানুষকে বসায় দেওয়া হয়েছে যাদের মনে হয় ইসলামের নাম শুনলেই ভিতরে মানে তেলে বিঘুন জ্বলে উঠে গেল ইসলাম শব্দটা শুনলেই গায়ে জ্বালা শুরু হয় তো বেশি দিন নাই ইনশাল্লাহ হয় আল্লাহর গজবে এগুলো ধ্বংস হবে অথবা ইনশাআল্লাহ হতে আলা আবাবিল পাখি তো আর আসবে না পাথর ছুটতে আবাবিল তো পাখির নাম না আবাবিল মানুষ ঝাঁকে ঝাঁকে মানে এটা তো ওই আব্রাহার বাচ্চা আব্রাহার যুগ না যে আবাবিল আসবে আর পাথর ফেলবে আসবে পাথর ফেলার প্রজন্ম তৈরি হবে বা মূল সমস্যাই হচ্ছে করাপশন দুর্নীতি মূল সমস্যাই এটা যদি না থাকতো সারা বিশ্বে বাংলাদেশকে টক্কর দেওয়ার মতো কান্ট্রি খুব কমই থাকতো কে না জানে এগুলা সবাই জানে আর আমরা মেনেও নিয়েছি এইগুলা ভাই চুপচাপ মনে মনে মেনে নিয়েছি যে ওইখানে গেলে এত দেওয়া লাগবে ওইখানে এত না দিলে আমার এটা হবে না ওইখানে এটা দিতে হবে ওইখানে এটা করতে হবে আমরা মেনেও নিয়েছি মাসাল্লাহ আর যখন জুলুম মানুষ মেনে নেয় তখন আরও বড় জালেমকে আল্লাপাক চাপায় দেয় এই জন্য আমাদের অবস্থা সংশোধন হচ্ছে না ইল্লা মাশাআল্লাহ আল্লাহ যে কবে করবেন আল্লাহ ভালো যান তবে বিশ্বাস করেন আপনারা বলেন যে এখন মুসলিম প্রধান দেশ আমি একটা স্টেটমেন্ট দিয়ে দিচ্ছি এখন বসে বসে এখন এটা হচ্ছে একটা মুনাফেক প্রধান দেশ প্রমাণ করতে চাইলে আমার সাথে বসেন মুনাফেকের আলামত যে কয়টা আছে কি এক নম্বর কি কথা বললেই মিথ্যার উপর দাঁড়ায় আসেন সবগুলা দুই নম্বর আমানত রাখলেই খেয়ানতের উপর খেয়ানত খেয়ানতের উপর খেয়ানত মনে করেন আমি একজন ইমাম সাহেব আমি যদি আমার দায়িত্বে পালন ঠিক মতো না করে আমিও খেয়ানতকারী এই যে লেকচার দিতে বসছি এখন আমি যদি চিন্তা করি যে ডাইনেবামে কথা বলে সময় পার করে দেই হব কথা বলার দরকার নাই বললে আবার এটা সেইটা আমি হচ্ছে এখানে এই চেয়ারের খেয়ানতকারী প্রত্যেকটা ক্ষেত্রে চলতেছে এগুলা তিন নাম্বার হচ্ছে যখনই ওয়াদা করে কি করে বলেন তো কয়জন ওয়াদা রাখি আমরা কোনো কোনো সময় দেখা যায় অমুসলিম ওয়াদা রাখছে মুসলমান রাখে না দুধ কিনতে যাবেন আমরা হিন্দু ভাইয়ের দোকান খুঁজতেছি ও পানি মিশাবে না আপনার কনফিডেন্স তৈরি হয়ে গেছে মুসলমানের দোকানে যান না কেন ও পানি মিশাবে কি একটা অবস্থা কি একটা অবস্থা নবিসাম একদিন এভাবে লেকচার দিচ্ছেন মানে মানে খুদ্া দিচ্ছেন একজন দাঁড়িয়ে বলছেন সাহাবি যে কবে কে আমত হবে তিনি বলছেন যে যখন দেখবা যে অনুপযুক্ত ব্যক্তির হাতে দায়িত্ব অর্পণ করা হয়েছে তখন কে আমাদের অপেক্ষা করতে না আমরা এই যুগে বাস করতেছি না এমন করা পাপ নয় এই শহরে হচ্ছে না মূল পাপ কয়েকটা হচ্ছে এক নাম্বার হচ্ছে শির্ক কি হচ্ছে তারপরে হচ্ছে প্রতারণা তারপর হচ্ছে জুলুম প্রচুর জুলুম মানে দুর্বল পাইলেই জুলুম করতে চাচ্ছি আমি যদি দেখি ও আমার চেয়ে একটু দুর্বল আমি জুলুম না করলে পেটের ভাত হজম হচ্ছে না জুলুম করার আগে আমরা মনে করি মনে করে যে আমি জিতে গেলাম আরে ভাই কাল কি আমাদের মাঠে কি হবে আপনার আমার অবস্থা কাল কি আমাদের মাঠে কি হবে অবস্থা নবিসামের কথা কি মিথ্যা তিনি বলছেন কি আমাদের মাঠে বহু মানুষ উঠবে উহুদ পাহাড়ের সমান নেকি নিয়ে একেবারে উহুদ পাহাড় দেখছেন আপনারা কেউ অনলাইনে দেখে নেন বিশাল পাহাড় জানা যান না আমাদের শরীর হইলে এককে রাত নেকি হয় এককে রাত মানে এক উহুদ পাহাড় সমান আর মাটি দিয়ে আসলে আরেককে রাত নাকি হয় মানে আরেকটা উহুৎ পাহাড়ের সমান উপ পাহাড়ের সমান আরও উঁচু উঁচু নামাজের নাকি জাকাতের নাকি হজের নাকি ওমরান নাকি উঠবে বহু মানুষ আমরাই হয়তো আল্লাহ আল্লাপ আমাদেরকে মাফ কুহনে ওঠার পরে বহু মানুষ সামনে দাঁড়ায় থাকবে এ কাউকে গালি দিছে কাউকে অন্যায়ভাবে মারছে কাউকে রিমান্ডে নিয়ে একেবারে পেদানি দিছে নির্দোষ ছিল কারো নামে মিথ্যা মামলা দিছে কারো নামে ধর কারো নামে অপবাদ ছড়াইছে বেচারা বেচারা ভালো ছিল সৎ ছিল অপবাদ ছড়াই দিছে কারো আমি ধরেন যে কারো গীবত করছে কারো টাকা নিয়ে টাকা দেয় নাই হ্যাঁ কারো জমি আত্মসাত করে খাইছে ভূমি দর্শ ছিল মানে মানুষের সাথে জড়িত পাপ ছিল কি ছিল অন্যের সাথে জড়িত মানে অন্যের হক নষ্ট করছে অন্যের এখন আল্লাহ পাক বলবেন যে তোমার এই ঋণ এখন শোধ করো ওই দিন তো ঋণ শোধ করার কোনো বুদ্ধি আছে বুদ্ধি নেই এখন কি কি পদ্ধতি ফেরেশতাদেরকে বলা হবে এই ব্যক্তির আমল নামায় যে নেকিগুলো আছে নামাজের নেকি রোজার নেকি হজের নেকি জাকাতের নেকি এইগুলা দিয়ে ওদের আমল নামা ভর্তি কর যারা পাওনা তার আছে এ ভর্তি করতে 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 এক সময় দেখা যাবে এই ব্যক্তির আমল নামা ফাঁকা হয়ে তখন কি হবে ফেরেশতাদেরকে তাদেরকে বলা হবে ওই যে যারা ভুক্তভোগী ওদের আমল নামা থেকে গোনাহ নিয়ে এই ব্যক্তির আমল নামায় ঢাল না এরপরে ওই ব্যক্তিগুলো দেখা যাবে জান্নাতে চলে গেছে মাজলুম ছিল পৃথিবীতে ওই দিন সফল হয়ে গেছে জান্নাতে চলে গেছে জালেম ছিল এ চলে গেছে নাউজুবিল্লাহ আল্লাহ আমাদেরকে এরকম মানুষের হক নষ্ট করা থেকে হেফাজত করে না ভাই মানুষের হক নষ্ট করতে যায় না নিজে আমল আমল তো এমনিই কম ভাঙ্গা চূড়া ইমান মোনাফেকের মতো বসবাস করতেছি এখন তো আমরা মোনাফেকের মতো বসবাস করতেছি এই দুনিয়াতে এখন যারা আমার মনে হয় মন থেকে ইমানের দাবি করতে পারে শক্তভাবে যে হ্যাঁ আমরা ইমানদার এরা হচ্ছে তারা মনে হয় দাবি করতে পারে যে হ্যাঁ আমরা ইমানদার আমরা তো নেফাকির উপরে আছি এখন আমরা তো স্বীকৃতি দিতে পারতেছি না সত্যকে স্বীকৃতিও দিতে পারি না বরং আমরা মানচিত্র মানচিত্র থেকে মানচিত্র উঠাই দিলাম দিয়ে যারা জালেম ওদেরটা প্রতিষ্ঠা করলাম ওইটাও আসছে আপনারা তো শুধু একটাই শুনে বসে আছেন একটাই শুনে আসেন না আপনারা শরীফ শরীফা শরীফ শরীফা তো আছেই এইটাও একটা ইস্যু ছিল আল্লাপাক আমাদেরকে চোখ খুলুন আমাদের চোখ খোলার তৌফিক দান করে আর ভাই বাইরের চোখ তো সবারই খোলা ভিতরের চোখটা খোলার তৌফিক দান করে আমি অনেক ভিতরে চলে আসছি বুঝাইতে চাচ্ছিলাম যে এই বিশ্বে এখন আল্লাপাককে সার্বভৌম ক্ষমতার অধিকারী মানা হচ্ছে না এটা হচ্ছে বৈশ্বিক শির্ক রাজনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর সার্বভৌমত্ব মানছি না অর্থনৈতিক ক্ষেত্রে আমরা আল্লাহর দেয়া বিধান মানছি না শিক্ষা ক্ষেত্রে আমরা আল্লাহ পাকের দেয়া শিক্ষানীতি মানছি না সংস্কৃতির মধ্যে আমরা আল্লাহর সংস্কৃতি মানছি না ব্যক্তি জীবনে এমাদতের জীবনে পারিবারিক জীবনে সামাজিক জীবনে আমরা আল্লাহ পাকের সার্বভৌমত্বকে বাদ দিয়ে মানুষের সার্বভৌমত্ব প্রতিষ্ঠা করেছে আর আমরা তেলাওয়াত করতেছি তেবা রকেল লেদি তো আমাদের কথা আর বাস্তবতার মধ্যে অনেক আল্লাহ আল্লাহবাক আমাদেরকে কোরআন গভীরভাবে অনুধাবন করার তৌফিক দান করেন খালি তেলাবাদ করলেই হবে না ভাই এর অর্থটা জানতে হবে অর্থ না জানলে পরে তেলাবাদ করলে নেকি হবে না এটা বলি নাই আমি বলেছি শুধু তেলাবাদ করলেই পুরো হক আদায় হয় না শুধু তেলাবাদ করলেই পুরো হক আদায় হয় না হয় না হয় না একশোবার হয় না আবার বলতেছি শোনেন ভালো করে তেলাবাদ করলে প্রত্যেক ঘর হবে দশ নেকি হয় কিন্তু শুধু তেলাওয়াত করলেই কোরআনের সম্পূর্ণ হক আদায় কোশ্চিন কালেও হয় না এই যে অর্থগুলো না জানলে আপনি কিভাবে বাস্তবায়ন করবেন বুঝবেন কিভাবে কি বলেছেন আল্লাহ কোরআনে এই যে একটা এত এতগুলো কথা বললাম আপনারা এখন চোখ খুলল যে সারা বিশ্বে আল্লাহর সার্বভৌমত্ব সভেন্টি নাই এখন আমরা মানুষ একটা প্রতিষ্ঠা করেছি কিছু কিছু জায়গায় ইল্লা মাসা আল্লাহ কিছু কিছু জায়গায় আমরা মেনে নিয়েছি যে আল্লাহ আল্লাহ পাকে সার্বভৌমত্ব ক্ষমতার অধিকার এখন তো এটা মানুষের হাতে উঠায় গিয়েছে পাক আমাদেরকে পাঠাইছেন দুনিয়াতে তার খলিফা হিসেবে কি হিসেবে আল্লাহর খলিফার কাজ কি শয়তানের দাসত্ব করবেন আল্লাহর বলেন আল্লাহর খলিফার বৈশিষ্ট্য কি ফাংশন কি সে কি শয়তানের দাসত্ব করবে না আল্লাহর সে কি আল্লাহর বিধান মানবে না শয়তানের সে কি আল্লাহর সার্বভৌমত্ব মানবে না শয়তানের তাহলে আমরা আল্লাহ পাকের কয়টা বিধান বাস্তবায়ন করতে পারছি একজন আমাকে খুব করা ভাষায় বলছিলেন একদিন যে আপনি প্রথম ব্যক্তি মনে হয় বলেছেন ঢাকা হচ্ছে দ্য সিটি অফ আখেরুজ্জামান এ আপনি চোখে দেখেন না ঢাকা শহরে এত এত মসজিদ আছে বললাম যে এইটা আপনার চেয়ে আগে আমি দেখছি ঢাকা শহরে এতগুলো মসজিদ আছে আমার কাছে হিসেব করা আছে কয়টা মসজিদ ঢাকায় আছে তাহলে আপনি বললেন যে এটা সিটি অফ আখেরুজ্জামান বললাম ঢাকা শহরে এতগুলো যে মসজিদ আছে কত বছর থেকে আছে বলছে পঞ্চাশ ষাট সত্তর বছর থেকে তো বললো সত্তর বছরে কোরআনের আপনি একটা বিধান বাস্তবায়ন করতে পারছেন ঢাকায় বলেন দেখা শহরে কি চোরের হাত কাটা হয় ঢাকা শহরে কি ওই যে জেনার শাস্তি দেওয়া হয় পান করলে চল্লিশ লাঠি দেওয়া হয় ব্যবচার করলে রজম দেয়া হয় সমকামিতা করলে রজম দেয়া হয় ধর্ষণ করলে প্রকাশ্য মৃত্যুদণ্ড দেওয়া হয় মসজিদ দিয়ে কি করবেন আপনি বলেন এতগুলো মসজিদ কি করবে মসজিদে আমরা নামাজ পড়ি ব্যক্তিগত ইবাদত আর মানুষের বাংলা বাঙালিকে কে কারা জানি বুঝাইছে সারা জীবন যত ইচ্ছা পাপ কর শেষ শেষ জীবন একটা মসজিদ বানাই যাইস বা মসজিদের সভাপতি হয়ে থাকিস ঠিক আছে যত ইচ্ছা কর যা ইচ্ছা কর সুদ খা ঘুষ খা সব কর শেষে একটা মসজিদ বানাই দিস কারণ হাদিসটা যে মান বানা আলিল্লাহি মাসাজিদান বানাল্লাহু বাইতান ফিল জান্নাহ কেউ যদি আল্লাহর জন্য একটা মসজিদ বানায় আল্লাহ পাক তার জন্য জান্নাতে একটা ঘর বানাবে বাস এই হাদিসের উপর আমল কইরা কবরে যাবে সারা জীবন যে আমি মাশাআ আল্লাহ না আল্লাহরে কোনো বিধানই মানলাম না না নামাজ না জাকা না সাদাকা না এই যে কোরআন এর হক আদায় করা না আমর মা আরুফ না মুনকার না দিন ইত্যাদি ইত্যাদি অনেক অনেক গভীর ভাই আলোচনাও গভীর পরিবেশও অনেক গভীর অন্ধকারও অনেক গভীর এই অন্ধকার থেকে বের হইতে হইলে ভাই রমাজান আমাদের সামনে একটা মৌসাম এটা আল্লাপাক সুযোগ দেন আপনারা তো দেখেন সন্ধ্যাবেলায় পাখিরা কোথায় ফিরে যায় বাসায় ফিরে যায় না এই সারা বছর সারা জীবন আমরা অনেক দূরে চলে গেছি আল্লাহ থেকে রমাজান আসছে এখন আবার বাসায় ফিরে আসে রমাজান কেন আসে যাতে এই বিচ্ছিন্ন বিচ্ছিন্ন উম্মা এক জায়গায় হয় পাপি মুসলিমরা আল্লাহর দিকে ফিরে আসে সারা বছর যারা এদিক ওদিক চলে গেছেন রমাজানে আসেন ঘরে ফিরে আসেন আল্লাহ তো অফিক দান করে না অনেক ভিতরে ঢুকে গেছি ভাই প্রথম কথা বলছিলাম হকাদায় করতে হবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দুই নাম্বার এই যে বলছিলাম কুচিবা আলাইকুম নিয়ে কথা কুতিবা আলাইকুম শুধু সিয়াম না কুতিবা কিসাসও আছে এখানে কোন কিতাব এখানে আছে না নাকি বারায় বললাম আরে এই কোরআন তো ভাই সবারই বাসায় আছে কেন মানতে চান না এত কেন ভনিতা কোরআনের সাথে বাসবই বা কতদিন আমরা সর্বোচ্চ একশো বছর ভাই সবাইকেই তো একা একা আল্লাহর সামনে দাঁড়াইতে হবে তাহলে এত ঘনীতা কিসের এত নেফাকি কেন এত অস্বীকৃতি কেন ইসলাম নিয়ে এত অ্যালার্জি কেন আল্লাহ রসুল এবং ইসলামের নাম শুনলে গা জলে কেন কোরআন সুন্দর বিধানের কথা শুনলে কেন মনে হয় যে বাগা চোখে তাকান কেন না জানি আবার কি বলতেছে কোন জঙ্গি আসলো কোন সন্ত্রাসী আসলো এগুলো কি শুরু করছে এটা কোরআনের কথা হ্যারিসের কথা আল্লাহর কথা রসুলের কথা এখানে এইসব এইসব শব্দ প্রয়োগ করেন কেন কবর কি আমরা যাবো আপনারা যাবেন না আপনাদেরকে হিসাব দেওয়া লাগবে না কি মনে করতেছেন আপনারা আর এই উম্মার বিজয়ের জন্য কি শুধু আমাদের একার দায়িত্ব না সবার দায়িত্ব আছে সবাই মিলে তো শক্ত হাতে একটা হাতল ধরলে না ইসলাম বিজয় হবে তো আল্লাহ পাক যে ক্ষমতা যাদেরকে দিয়েছেন কেন আপনারা বুঝতে চেষ্টা করেন না যে আল্লাহ রব্বুল আলামিনের কাছেই সর্বভৌম ক্ষমতা তার বিধান বাস্তবায়ন করেন আল্লাহ পাক আপনাদেরকে আরও শক্তিশালী করবেন স্যার যদি না করেন তাহলে শোনেন একটা সময় পর্যন্ত আল্লাহবাক ছাড় দেন এটা এটা ইতিহাস নমরুদ একটা লম্বা সময় ছাড় পাইছে ফের আরো লম্বা একটা সময় ছাড় পাইছে আজ জাতি সামুদ আসাই মেদিয়ান কত যে কম চলে গেছে হিসেব নাই ইতিহাসটা খালি পড়বেন কোরআনের কত যে কম পৃথিবী থেকে চলে গেছে এরই হিসেব নাই আল্লাবাক জানাইছেন অল্প কিছু বাকি কিছু জানানো নাই আল্লাপাক আমাদের আল্লাবাক জানানই নাই অনেক কিছু আমাদেরকে যেগুলো আমাদের দরকার সেগুলো জানাইছে কিছু কিছু কেউ কি টিকতে পারছিল কেউ কি আল্লাহর বিধানের বাইরে গিয়ে চলতে পারছে দুনিয়া টিকতে পারছে কেউ কি চিরস্থায়ী ছিল কোন নবীও তো চিরস্থায়ী ছিল না তাহলে কিসের পিছনে ছুটতেছেন আল্লাহ ব্যক্তি জীবন থেকে শুরু করে এক সর্বোচ্চ লেভেল পর্যন্ত কোরআন হাদিস ইসলামকে বাস্তবায়ন করার তৌফিক দান করে আল্লাপাক যাদের মধ্যে সৎ এই সততা আছে এই মানুষগুলোকে পাক আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বানায় দেন আমিন বা যারা আছেন তাদেরকে আল্লাহ পাক হেদায়েত দান করেন রমজানের এই শিক্ষাটার সামনেও এরকম দুই একটা শব্দ আছে কুতিব আলাইকুমুল কিসাস আর একটা তো বললে তো মাথায় খারাপ হয়ে যাবে বলবো ওই ওই যেখানে দেখছেন কুতিব আলাইকুমুল কুতিব আলাইকুমুস সিয়াম কুতিব আলাইকুমুল কিসাস এই ডানে বামেই খুঁজবেন তিনটা পৃষ্ঠার মধ্যেই পাবেন লেখা আছে কুতিব আলাইকুমুল কিতাল কুতিব আলাইকুমুল এটা আবার কি কুচি বা আয়লে কুমল চাল তোমাদের উপর যুদ্ধকে ফরস করা হয়েছে কি ফরস করা হয়েছে একা একা আপনি করবেন না একা একা করবেন না ইসলামিক রাষ্ট্র করবে ইসলামের রাষ্ট্রের আমির করবে তার নেতৃত্বে জনগণ করে একা একা বিচ্ছিন্নভাবে করে না বিচ্ছিন্নভাবে যারা করে এটা সন্ত্রাসী এটা কি এটা সন্ত্রাসী কার্যকলাপ কিন্তু মূল কথা হচ্ছে এটা তো ফরস কুচিবা আয়লে কুমল চাল এইটা যখন মুসলমানরা ছেড়ে দিয়েছে ওই সময় থেকে এই মায়ের খাওয়ার যুগ শুরু হয়েছে এম্পায়ারটা সর্বশেষ ওই ফাইট করছিল ওই পশ্চিমাদের সাথে পরাজিত হয়ে যায় তারা প্রথম বিশ্বযুদ্ধে উনিশশো চোদ্দ থেকে সতেরো আঠারোর মধ্যে এরপরে ওই যে ব্রিটেন দখল করে জেরুসালেম বেলফর ডিক্লারেশন হয় তারপরে ইহুদেদেরকে ওই জায়গাটা ছেড়ে দেয় এরপর থেকে যে একশো বছর হলো আমাদের খিলাফা পতনের একশো বছর হয়ে গেছে কত বছর এটা একটা আশারও কথা আসার কথা কেন প্রত্যেক একশো বছর পর পর আল্লাহ পাক পরিবর্তন নিয়ে আসে এটা ইতিহাস ঘাটলে পাবে একশো বছর পর পর আল্লাহবুরা নবীন বড় বড় পরিবর্তন পৃথিবীতে নিয়ে আসে যেহেতু খিলাফা পতনের একশো বছর হয়ে গেছে আশা করা যায় সামনে কিছু ভালো কিছুই হবে ওই অটোম্যানদেরকে উনিশশো সালে চোদ্দ থেকে সতেরোর মধ্যে পরাজিত করে নবী হাসাল্লাম তার জীবদ্দশায় মনে হয় সাতানব্বইটা থেকে আটানব্বইটা যুদ্ধ করেছে ওটা এটা তো জানেন না আমরা শুধু জানি নবী সাল্লাম মিষ্টি পছন্দ করতেন মিসওয়ার্ক করতেন তারপরে ডান কাতে শুইতেন হ্যাঁ সাদা জামা পছন্দ করতেন দাড়ি রাখতেন এগুলো আমরা জানি মাসা উনার সিরাত পড়েন ওনার জীবনীটা পরে দেখেন সাতানব্বই থেকে আটানব্বইটাতে তিনি নিজে লিড দিয়েছেন সরি তিনি হয় লিড দিয়েছেন না হলে অন্য কোনো সাহাবিকে পাঠিয়েছেন মানে গাছবাস এখন এই একশোটার মতো যুদ্ধে আপনি দেখবেন না কোনো নারীকে হত্যা করা হয়েছে বা কোনো শিশুকে হত্যা করা হয়েছে আপনি খুঁজে পাবেন না একটা ইতিহাস দেখাতে পারবেন না যে মুসলমানদের হাতে কোনো শিশুকে হত্যা করা হয়েছে বা কোনো নারীকে হত্যা করা হয়েছে আঘাত করা হয়েছে শুধু আলী আনহু একদিন এক নারীকে ধরেছিলেন কারণ নবী সাল আলী সাল্লাম বলেছিলেন যে অমুক জায়গায় এক মেয়েকে পাবা ওই মেয়ের কাছে একটা চিঠি আছে ও গুপ্তচর বৃত্তি করেছে ওই চিঠি সে মক্কায় পৌঁছে দিতে চাচ্ছে ওকে রাস্তায় ধরবা ওর কাছ থেকে চিঠি আদায় করবা কথা বুঝতে পারছেন উনি গেলেন দেখলেন হ্যাঁ ঠিক ওই জায়গায় এক মেয়ে আছে এই চিঠি বের করো আর নাই আমার কাছে কোনো চিঠি নাই তিনি বলছেন যদি চিঠি বের না করো তাহলে কিন্তু প্রয়োজনে একদম সব সব সার্চ করে চিঠি বের করবো কিন্তু তো পরে ভয়ে এসে চিঠি দিয়ে দিস এই একটাই ঘটনা পান পাওয়া যাচ্ছে যে মেয়েদের সাথে যুদ্ধক্ষেত্রে আচরণ আর এই পুরো একশোটা বা আটানব্বইটা সারি আর গাজওয়াই নিস সাহাবিদের হাতে একটা শিশুও মানে নিহত হয় নাই একটা মহিলাও নিহত হয় নাই যদি কোনো দলিল পান আমাকে জানায় যদি আমার জ্ঞানে কমতি থাকে আপনারা যদি দলিল পান আমাকে জানান আমার জানা নাই আর আপনি দেখতেছেন অক্টোবর থেকে এই যে এটা কি মাস মার্চ এই যে পাঁচ ছয় সাত মাসের মধ্যে আপনি দেখতেছেন যে চল্লিশ বিয়াল্লিশ হাজার মুসলমানকে মারা হচ্ছে তার মধ্যে বেশিরভাগই নারী আর শিশু শিশু এগুলো দেখলে তো ঘুম হয় না আমাদের কিছু করার নাই তামাশা দেখতেছি সবাই বসে বসে আর যাদের করার ছিল এরা বসে খ্যাপসা খায় কি খায় ওরা ওই সিনেমা হল উদ্বোধন করে মদের বার ওপেন করে হ্যাঁ সুভান আল্লাহ পাশে নবী সাল্লাহ আলিম আসালাম শুয়ে আছে চিন্তা করেন সাহাবিরা রদি আল্লাহ আজমাহিন তারা শুয়ে আসেন ওখানে গেলে মোমিনদের চোখের পানি ছেড়ে দেয় মানুষ কি একটা অবস্থা ওইখানে আল্লাহর ঘর হারাম কি করার আছে আমাদের আমাদের কিছুই করার নাই তো ওই একদিন বলছিলাম তো কিছু করার নাই তাহলে নেইমারকে নিয়ে এসে ফুটবল খেলা ওটা তোমার ওটাও চলতেছিল বিভিন্ন বলিউড তারিখ তারকা হলিউড তারকা আইসে আইসে কনসার্ট করতেছে এগুলা করেন কিছু করার নাই তো বেশি না আপনারা যদি একটু জিও পলিটিক্স পড়েন দেখবেন দশটা বেশি না দশটা মুসলিম কান্ট্রি যদি একসাথে হয় দশটা মুসলিম কান্ট্রি যদি একসাথে হয় বা একটা টেবিলে বসতে পারে এই দশটা মুসলিম কান্ট্রির কাছে যে পরিমাণ সৈন্য আছে যে পরিমাণ অস্ত্র আছে যে পরিমাণ জ্বালানি আছে যে পরিমাণ তেল আছে আর যে পরিমাণ গ্যাস আছে আর বাকি কথা নাই বললাম এই তো একশোটা দেশের সাথে মোকাবেলা করতে পারব এক একটা বাচ্চার রক্তের বদলা নেওয়া যাইতো একটা একটা বনের ইজ্জতের বদলা নেওয়া যাইত শুধু ওই ইমানদার কোনো ওমর পাক এখন আমাদেরকে দেন না কারণ কেন দেন না জানেন কারণ আমরা তো আর তার সাহাবিদের মতো না আমরা যদি সাহাবিওয়ালা জিন্দগি আবার শুরু করি পাক ওমর ইবুল খত্তাব পাঠাবেন ইনশাল বুঝাতে পারতেছেন আমরা ঠিক না হলে তো আসমান থেকে ফেরস্তা নামবে না ভাই আর আমরা এই এত দূরে বসে ছোট্ট একটা রাষ্ট্রের মধ্যে আলোচনা করি কি আলোচনা করি আর কী ফায়দা হবে কিন্তু আলোচনাগুলো করতেছি আল্লাহর কাছে দায়মুক্ত হওয়ার জন্য যাতে আপনারা সত্যটা জানেন এবং হকটা বুঝতে চেষ্টা করেন আপনার পরবর্তী প্রজন্মকে এটা জানান আল্লাহ তো আমরা না পারলে কি হয়েছে দেখা যাবে একশো বছর পরে হইলেও আমাদের পরবর্তী প্রজন্মরা ইনশাল্লাহ উদ্ধার করবে ইনশাআল্লাহ কারণ লিখা তো হয়ে গেছে এটা তো ওইটা আমাদের হাতে আসতেছে এবং ওইখানে চল্লিশ বছর ইসলামিক খেলাফত বাস্তবায়ন না হওয়া পর্যন্ত এই বিশ্বে কে আমত হবে না কত বছর কে করবে ইসা আলী ইসলাম কে করবেন ইসা আলী ইসলাম তার সাথে সঙ্গ দিবেন ইমামুল মাহদি এটা হবে সামনে এখন ওইটা যখন হবে ওই চল্লিশ বছর ইসলামী খেলাফত তখন তকেল বিয়েদি হিল মুলক ওই পাকের যে মুলক মুল্ক পাকের সার্বভৌমত্ব পাকের সরভেন্টি আল্লাহ পাকের রাজত্ব ওইটা সারা বিশ্বে প্রতিষ্ঠা হবে এখন ওইটা নাই এখন কি আছে এখন মূল করছে জাতিসংঘের সব কিছু ওদের হাতে আর এটা এগুলো গঠনই করা হয়েছিল মুসলমানদের স্বার্থ দমন করে উন্নয়নের জন্য একেবারে খোলামেলা কথা বল এখন পর্যন্ত ওদের ভিশন ভিশন এবং এজেন্ডা এজেন্ডা এইটাই পৃথিবীর কোনো জায়গায় মুসলমানের স্বার্থ তারা সর্বোচ্চ অগ্রাধিকার দিবে না বরং আমাদেরকে দাস বানানোর জন্য এটা তৈরি করছে আর আমরা এখন সেই দাসত্বের মধ্যে চলে আসছি কেউ কিছু বলেও না কেউ কিছু সবাই মেনে নিছি আর কেউ আলোচনা করে লাভ নাই আপনারা প্রত্যেকটা ঘরে ঘরে একটা করে আইউবির জন্ম দেন আলোচনা করে লাভ নাই এত প্রত্যেকটা মা বোনকে বলবো একটা করে বাচ্চা দেন আমাদেরকে আইউবির মতো একটা করে বাচ্চা দেন তার বিন জিয়াদের মতো একটা করে বাচ্চা দেন আমাদেরকে বিন কাসিমের মতো ইনশাল্লাহ আজ না হোক একশো বছর পরে হলেও ইনশাল্লাহ বিশ্বের শাসন ক্ষমতা আমাদের হাতে আসবে ইনশাল তার আগ পর্যন্ত আমরা কেউ স্বাধীন না তো এখানে কুতিবা আলী সিয়ামও আছে কুতিবা আলী কুমুল আছে কুতিবা আলী কুমুল কেতালও আছে ওইটা ছাড়ার পর থেকে আজকে আমাদের এই অবস্থা হয়েছে এখন ওইদিকে তো আমরা যাইতে পারবো না এখন আমাদের শক্তি নাই অতএব ওই আলোচনা নাই ফুল স্টপ রাখি এখন এই মাসে আমরা কি আল্লাহর দিকে ফিরে আসতে পারি কি অন্তত যারা নামাজ আমরা কাজা করছি বা অলসত দেখাচ্ছি রমজান মাসে পাঁচ অত পাক্কা নামাজই হইতে পারবো তো ইনশাল্লাহ ফরজ নামাজের সাথে সাথে শূন্যতার নকল গুলের পাবন ধরতে পারবো চাল রমজান মাসে দাঁড়িটা ছাড়তে পারব তিনশা চাল পোশাক চেঞ্জ করতে পারবো চাল সুদ ছাড়তে পারবো তিনশা চাল সমস্ত জেনা ছাড়তে পারবো চাল আল্লাহ সমকামীতার এগুলো ধারকাসে তো যাবো না ইনশাল মাপে কম দেওয়া ছাড়তে পারবো তিনশা চাল যত রকম দুর্নীতি সুদ ছাড়তে পারবো তিনশা চাল রমজান মাসে আমরা আবার ওই পাখিদের মতো পাখিরা যেমন ঘরে ফিরে আমরা আল্লাহর কাছে ফিরব তো ইনশাআল্লাহ কয়েকটা কাজ খালি বলে শেষ করে দিচ্ছি এর পরের পরে আপনি পাবেন জাস্ট এর পরের মানে এগুলো সিকোয়েন্স সাজানো হয়েছে একটু গবেষণা করলে দেখবেন এগুলো আল্লাহ মানে একটার সাথে একটা আমি তুলনাটা এভাবে দেই আপনারা কি অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেছেন হাতুটান থেকে কেউ অ্যাস্ট্রোনমি বুঝেন জ্যোতির্বিদ্যা কেউ পড়েছেন কখনো একজনও নাই আচ্ছা ঠিক আছে অ্যাস্ট্রোনমির দরকার নাই ফিজিক্স নিয়ে পড়েছেন কারা কারা ফিজিক্স আপনি এই তো মাসাল্লা আপনারা যদি আকাশের দিকে তাকান আকাশের মধ্যে তারাদের মধ্যে একটা জ্যামেটিক মিল আছে না আছে না ওটা ফিজিক্স যারা পড়েছে তারা বুঝবে সবাই বুঝবে না কিন্তু আপনি আপনি আপনার মানে কি বলবো আপনার মাথাই খারাপ হয়ে যাবে যে আসমানে আল্লাহ রব আলমিন এত সূক্ষ্ম করেছেন এটাই প্রমাণ করে যে আল্লাহ বলে আলমিন ছাড়া কোনো ইলাহ নাই আল্লাহ বাক্সরা মুলকের মধ্যে এটা বলেছেন যে তোমরা আসমানের দিকে তাকাও